কোন মিস্তরি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
আসসালামু আলাইকুম, আমি এ আই ইমরান আপনাদের welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও।
ঘটনা হলো, মানুষের কতটুকু বুদ্ধি থাকলে এরকম বোতল দিয়ে একটা স্পিড বোট বানাতে পারে, তা হয়তো এই একই ব্লক না দেখলে বুঝতামই না। আর এই স্পিড বোট দেখার জন্য একবারে দেড় ব্যাটারি চার ব্যাটারি গুলো ভিড় জমে ফেল দিছে।
যেহেতু দেড় ব্যাটারি চার ব্যাটারি এত খুশি,
তার মানে এই বোতলের দৌড় হবে অনেক বেশি। এই বোতলের মধ্যে কি আছে না আছে তা মিচ্ছে না পরেই করছি।
যেহেতু এই স্পিড বোটের কোনো সুইচ নেই, তাই তার জয়েন দিয়ে দেওয়া লাগে।
আসেন সবাই মিলে হাততালি দেই। সত্যি তো দৌড় আসলে অনেক বেশি।
শুধু তাই নয়, এই স্পিড বোট এক কেজি পর্যন্ত ওজন নিতে পারে। আপনাদের কাছে এই ছোট ভাইটার বোতলের বানানো স্পিড বোট কেমন লাগলো তা কমেন্ট করে কবেন।
আসলে এই বোতলের মধ্যে কি কি আছে?
দুই লিটারের একটা বোতল কাটে তার ভেতরে দিছে তিনটা ব্যাটারি, আছে একটা মোটর।
টিন কেটে বানাচ্ছে ফ্যান, আর ওই ফ্যানের সাহায্যেই পানিতে এত স্পিডে চলতে পারে। যেহেতু এই স্পিড বোটের কোনো হাল নাই, তাই দুটো দেড় ব্যাটারি নামে দিছিলাম যাতে ওই স্পিড বোটটা হাতত করে নিয়ে আসে। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। সব মিলে কেঙ্কা লাগলো আজকে আমার এই ভিডিওটা সেটা কমেন্ট বক্সে কয়া যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আকিবুলের আবিষ্কার তোমাদের কাছে কেমন লাগলো? হাতের তালি হবে।